কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার অন্তর্গত চর ভনতলা সিদরাতুল মুনতাহা নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ হায়দার আলী মাস্টার, প্রতিষ্ঠাতা পরিচালক অত্র মাদ্রাসা, ধর্মীয় শিক্ষক চর শোলমারী বালিকা উচ্চ বিদ্যালয়। দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলের সভাপতিকে ইসলামের জন্য কবুল করুন, বলেন আমিন। এই তোমরা বসো না, বসো। আজকের মাহফিলের প্রধান অতিথি, মানুষের ভাগ্য পরিবর্তনের যে জায়গা, জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার জন্য যিনি নিয়োগ করেছেন এবং বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক মনোনীত 28 কুড়িগ্রাম 4 রৌমারী রাজীবপুর চিলমারী, কি বলেন, তিন থানা মিলা এক আসন, প্রিয় বড় ভাই আলহাজ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাক। দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন ভাইজানকে এমপি হিসাবে কবুল করেন, বলেন আমিন। এবং এই রৌমারী চিলমারী এবং এই অঞ্চলের মানুষের জনকল্যাণে আল্লাহ রাব্বুল আলামিন খেদমত করার তৌফিক দান করুন, বলেন আমিন। আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ ভারত সহ বিভিন্ন দেশে আলোড়ন সৃষ্টিকারী যুবকদের আইডল, অত্যন্ত জনপ্রিয়, বাংলাদেশের মাটি ও মানুষের আপনজন, আমার প্রিয় বড় ভাই হযরত মাওলানা এইচ.এম. মেহেদী হাসান সিদ্দিকী হাফিজাহুল্লাহ। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ভাইজানকে দীর্ঘ নেক হায়াত দান করুন এবং আল্লামা সাইদির যোগ্য উত্তরসূরি হিসাবে কবুল করেন, বলেন আমিন। আজকের মাহফিলে আপনারা আসতে পেরে বসতে পেরে বেজার না খুশি, কম না বেশি? যদি বেশি হয়ে থাকেন মুখে নিয়ে হাসি, বলেন আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ 16টি বছর জালেম স্বৈরাচার আপা কি আপা ছিলেন না, হাসিনার অত্যাচারে মাহফিলগুলো ঠিক মতো করা যায় না, কি বলেন? এখন সব কিছু পরিষ্কার হয়ে গেছে, একবারে ফ্রি, আর অসুবিধা আছে? কারণ আল্লাহর জমিনে আল্লাহর কথা হবে, কোন শয়তান কোন বাটপারের কথা চলবে না, কি বলেন মুসলমান, ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করার জন্য আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুধু মুখে মুখে বললে হবে না, সামনে কিন্তু একটা বিশাল অবস্থান আসতেছে। কোরআনের পক্ষে রায় দিয়ে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই কি চাই কিনা?
তো দেখেন আমাদের নেতা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে কাউকে ভুলবেন না। বলে আল্লাহ আমার এই গুনাহগার উম্মতগুলোকে ছেড়ে যেতে চাই না, সকলকে জান্নাতে তুমি দিয়ে দাও। অথচ বাংলাদেশের নেতা দেখেন না, নিজে বাঁচার জন্য পালা চলে গেল গা। আমরা শুধু দুপুরবেলা দেখলাম হেলিকপ্টার চলে গেল, কি গেল, পরে দেখি যে আসল জিনিস চলে গেছে, আসল মাল চলে গেছে। কি বলে চলে যায় নাই? রাসূল কিন্তু পালাবেন না, রাসূল হলো আদর্শবান নেতা। আর এই বদমাইশ চলে গেছে কি যায় নাই? এই জন্য আমি আলোচনার শুরুতেই এই হাসিনার সম্পর্কে একটা গান লিখছি, বলা যাবে নাকি মাহফিলের করার পরে কি বাইরে যেতে কি কেউ বাধা দেবে নাকি? যেতে পারবো বাড়ি সমস্যা হবে? পালাইছে আপা পালাইছে, ঠিক কিনা যুবক ভাই? এ তোমরা চাইবে এসব তালিশি হবে। পালাইছে হাসিনা পালাইছে, কাউকে কিছু না বলে শ্বশুর বাড়ি গেছে চলে, ঠিক কিনা? কাউকে কিছু না বলে শ্বশুর বাড়ি গেছে চলে, দুঃখ বলি কার কাছে পালাইছে ও আপা পালাইছে, পালাইছে হাসিনা পালাইছে, কাউকে কিছু না বলে ভারত এসে গেছে চলে, কাউকে কিছু না বলে ভারত এসে গেছে চলে, দুঃখ বলি কার কাছে পালাইছে হাসিনা পালাইছে, পালাইছে আপা পালাইছে, ঠিক কিনা মুসলমান? দেখেন বিগত কিছুদিন আমরা ভোট দিতে পারিনি, কি বলেন? তে এই এলাকার এক মুরব্বী সাহেব ভোট কেন্দ্রে গেছে, ফজরের নামাজ পড়ে গেছে, ওযু নষ্ট করে নাই। তে ভোট কেন্দ্রে যাওয়ার পরে তো ওই ভোটের সব যার দায়িত্ব ছেলে পেলে রাস্তায় থাকে না, ওই মালা আপনার আজকে এই মাহফিলের কাঠ গড়াই দিছে না, কার ছেলে পেলে ওরা নৌকার মালা দেয়া ওখানে বসে আছে। আমি এইটাকে নাম রাখছি জাহান্নামের মালা, নৌকার মালা। কারণ এখন ওই কথা বলা যায়, নৌকার কথা বললে বেরোন, কি বলেন? আজকে ঢাকা শহরে আওয়ামী লীগ মিছিল বের করছে, বলছে 13 তারিখে তারা বাংলাদেশ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। কয়েকজন মিছিল বের করার কেবল খবরে দেখলাম, মিছিল বের করার পরে পুলিশ এমন ধোলাই দিয়েছে, লুঙ্গি খুলে সব পালাইছে। সুবহানাল্লাহ বললেন না? এইরকম সব জায়গায় ধোলাই শুরু হয়ে গেছে। এই জন্য এই শয়তান গুলো যেন আসতে না পারে। তো চাচাকে বল, চাচা কোথায় যান? বলে ভোট দেওয়ার জন্য, জীবনের শেষ ভোট। বলে না, ভোট আর দেওয়া লাগবে না, আপনার ভোট হয়ে গেছে। বলে কে দিয়ে গেছে? বলে আল্লাহর ফেরেশতারা দিয়ে গেছে। আপনি এখন ফজর ওযু দিয়া, তাহাজ্জুদের ওযু দিয়া আল্লাহর ফেরেশতারা দিয়ে গেছে। দেখছেন 18 সালে হয়নি এরকম, হয়নি এরকম।
এই দেখেন, এরপরে বলছে চাচা মন খারাপ, বাড়িতে যাবে। বলছে চাচা মন খারাপ করেন না। বলে কেন? বলে চাষি যা বলে না তারও বোধ হয়ে গেছে। কয় ভাইস্তা আগে বলবে না, তোমার চাষি 6 বছর আগে মারা গেছে, একটু আগে বললে তো কাজ হতো, দেখা তো হতো। যাদের বউ মারা গেছে তারা বোঝে মুরব্বীরা কি কষ্ট, কি বলেন? হাসিনার বউ মারা গেছে, স্বামী মারা গেছে 9 সালে 2000, তাহলে এই মানুষটা স্বামী ছাড়া কেমনে থাকে? এই হাসিনা চলে আসতে পারে, যে প্যাপু শুরু করছে, কি বলেন? এই বর্ডারের পাশে আছে ভাই, ঠিকঠাক করেন। তে একজন মানুষ স্বামী ছাড়া কেমন করে চলতে পারে? এই জন্য ভারতে যাওয়ার পরে ছেলে পেলে দেখেছি ফেসবুকে ছাড়ছে, ছোট্ট সল বলে না, দেখেন না আপনারা? তা আমি বুঝলাম যে সোল মানে হলেই পারে। মুসলমান ভাইরা আমার বোঝানোর জন্য বলছিলাম, আল্লাহর কালামের যারা বিরোধিতা করবে, আল্লাহর কালামের যারা বিরোধিতা আসবে, আগেও যারা তারা টিকতে পারে নাই, দুনিয়াতে যারা আছে তারাও কিয়ামত পর্যন্ত টিকবে না, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ধর্মগ্রন্থ সহিহ আল কোরআন যারা মেনে চলবে দুনিয়ার জীবনে, পারিবারিক জীবনে, এমনকি সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর কালাম যারা মেনে চলবে, দুনিয়াতে শান্তি, মারা যাওয়ার পরে কবরটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে।